গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ অনেকটাই ভোরে উঠেছে, কিন্তু তবুও আমি একটু বেলাতেই উঠলাম, কারণ সারাটা দিন যা যায় না, তারপরে আর ভোরবেলা উঠতে একদমই ইচ্ছা করে না। তো সবার প্রথমে বলি সবাইকে আজকে নববর্ষের শুভ কামনা, সবাই ভালোভাবে আনন্দে কাটিও। আমিও ভেবেছিলাম যে খুবই আনন্দে কাটাবো, কিন্তু না, সবটা সবার ভাগ্যে হয় না। তো আজকে যদি সীমার আইবুড়ো ভাতটা যদি না হতো না, তাহলে কিন্তু আমার বাড়িটা শ্মশানপুরই হয়ে থাকতো। যাই হোক, আজকের দিনটাতে কিন্তু আমি একই দিনে দুটো কাজ ফেলেছিলাম, কিন্তু কোনো কারণে একটা বাদ করে দিলাম, যে যেটা তোমরা বুঝতেই পারছো বার্থডে। বার্থডেটা আমি পুরো বাদ করে দিচ্ছি, কারণ তোমরা বলবে কাকিমা একই রান্না হচ্ছে অথচ তুমি বার্থডে পালন করছো না। না, বার্থডের তাহলে কিন্তু এক্সট্রা একটা পদ থাকতো, সেটা হচ্ছে পায়েস। আমি কিন্তু সেটা বানাচ্ছি না। আর আজকের মেনুতে আমি নিয়ে নিয়েছি, দেখছো ইলিশ ভাপা করব, পাঁচ রকম ভাজা করব, আর ওদিকে মুগের ডাল করব মাছের মাথা দিয়ে। সবটাই আমি রেডি করে নিয়েছি ভোরবেলা উঠে, মোটামুটি কালকে রাতেও আমি জোগাড় করিয়ে রেখেছি। আর এদিকে তারপরে এটুকুনি সেরে আমার আবার নটা বাচ্চা রয়েছে, তাদেরকে খাওয়ানো দাওয়ানো, বুঝতেই পারছো কতটা সময় যায়। তোমরা ভাবো যে কাকিমা বসে থাকে, না, কাকিমা কিন্তু একদমই বসার মতন সুযোগ পায় না। তাই জন্য কিন্তু কাকিমা আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করছে যে একটা অনুষ্ঠান করতে গেলে কত রকম খাটনি থাকে, তার মধ্যে যদি ন নটা বাচ্চাকে মিনিটের পর মিনিট খাওয়ানো, এই দেখা, মানে হ্যাড্ডা বাড্ডা বুঝতেই পারছো, পাঁচটা চার পাঁচটা হলে হয়, কিন্তু সেখানে ন নটা, নটাকে বড় দুটোকেও তো আমার বাদের খাতায় রাখা যায় না। তো এই গল্প করতে করতে দেখতে পাচ্ছ আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে মুগের ডালটা। তো চলো ডালটা করে নিই, ডালটার পরে কিন্তু আমের টকটা আমি করে নেবো। আমের টকটাও এদিকে ডালটা বেশ করে কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু প্রথম আমি এই ডালটা করছি, আমি কিন্তু এরকম ডাল সচরাচর করি না। আর দেখবে একটা অনুষ্ঠানে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম যে চলো আইবুড়ো ভাতে তো আমাকে নানা রকম মানে পাঁচ পদ রেঁধে তো দিতে হবে, তাই আমি মুগের ডালটা আমি নিজে হাতেই বানিয়ে নিই। তবে কিন্তু নিজে বানাচ্ছি ঠিকই, কিন্তু ইউটিউবের রেসিপিটা আমি দেখে নিয়েছি। আর ওদিকে আমের টক হবে, ওদিকে মাটন হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে কালকে আমি মোটামুটি রাত্রে সবই জোগাড় করে রেখেছিলাম, তার উপরেও দেখছি তোমাদের কাকু আজকে আবার মাটন নিয়ে চলে এসেছে। কী করবো অত মাটন দিয়ে, তাই জন্য আমি আবার ফ্রিজে কিছুটা মাটন তুলে রাখলাম। তো চলো ডালটা আমার হয়ে গেল, এবার আমি বসিয়ে দিই আমের টকটা। ডালটা কেমন হয়েছে দেখতে, প্রথম রান্না করেছি, আমার তো মনে হচ্ছে নিজের দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, জানি না খেয়ে ওরা বলবে। তাই এদিকে ভাপাও বসিয়ে দিয়েছি। আয়োজন তো অনেক কিছুই করেছিলাম, অনেক আনন্দ করবো ভেবেছিলাম। এই দিনটাতে প্রত্যেক বছরই করি, হয়তো এখন সব বড় হয়ে গেছে তাই এখন আর সেগুলো ভালো লাগে না। চলো আমার এই যে ছেলেকে খাওয়াবো, মেয়েকে খাওয়াবো। দেখো সবার কিন্তু আলাদা আলাদা খাওয়া। এই যে ছেলের ডগ ফুড ছেলেকে দিয়ে দিলাম, ছেলে যেহেতু নিজে খায় একটু আদর করে নিলাম, দেখো নিজে নিজেই খেয়ে নেবে। তো এবার গোল্ডি কিন্তু নিজে হাতে খায় না, গোল্ডিকে আমাকে খাইয়ে দিতে হয়, তাই জন্য গোল্ডিকে বিস্কুট, গোল্ডি আবার ডগ ফুড খাবে না, বিস্কুট খাবে। আর ওইদিকে গোল্ডির বাচ্চারা কিন্তু ডগ ফুড খায়। ডগ ফুডের সাথে কী আছে বলো তো? ডগ ফুডের সাথে আছে তোমার দুধ, স্যারেল্যাক্স, সব মিক্সড করে ওদেরকে দিয়ে দিই। ওরাও কিন্তু এই যে দেখছো ভিজিয়ে রেখেছি ডগ ফুড, ওরা তো চিবিয়ে খেতে পারে না, ছোটো ছোটো এখন সবে মাত্র দাঁত উঠেছে। চলো সেটাও দেখাবো কী মজা করি খাওয়াতে গেলে। এই যে চারবেলা গিয়ে খাওয়াই না, যেরকম আনন্দও পাই তেমন কিন্তু সময় লাগে, একটু খাটনিও হয় প্রচুর, খাটনি মানে প্রচুর খাটনি হয়। তো এদিকে মাকেও খাওয়াতে হচ্ছে, ওদিকে বাচ্চাদেরও খাওয়াতে হচ্ছে। খাওয়াতে হচ্ছে না শুধু আমার ছেলেটাকে, ছেলেটা নিজে নিজেই খেতে শিখে গেছে, আসলে বড় হয়ে গেছে না, বুদ্ধি হয়েছে, মামা হয়েছে না, তাই চলো ওর মাকে খাইয়ে নিয়েছি। এবার কি করব, নিজেরও তো একটু তেল জল দিতে লাগে, তাই ভাবলাম একটু চা করে নিই। সকালবেলা একটু একা একাই একটু চা বসে বসে বিস্কুট দিয়ে খেয়ে নিলাম, কেন আমাকে তো সাদার কেউ নেই, আর কেউ আমি খেয়েছি কিনা কেউ ডেকেও জিজ্ঞেস করে না, তাই জন্য ভাবলাম নিজেরটা নিজেকেই দেখতে হবে, নিজের শরীর বলে কথা। তাই চলো একটু চা খেয়ে নিই, নাহলে সারাদিন আর কি জুটবে না জুটবে, কখন খাবো তার কোনো ঠিক নেই। তাই এই যে চলে এলাম চা খেতে। এবার চা খেয়ে এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর ওদের কিন্তু আগে খাওয়াতে গেলে তার আগে কিন্তু ওষুধ চার্জ করতে হয়, এই যে দেখছো এটা গ্যাসের ওষুধ। তো ওদেরকে সব কিছু রেডি করে নিয়ে ওদিকে কুই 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 করতে শুরু করে দিচ্ছে, মানে গেলেই বুঝতে পেরে যায় যে চলে এসেছি খাওয়াতে। আর কি ডাকবে সবাই একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই দেখো না সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে। এবার আমি তো দেখো সবাইকে একসাথে খাওয়াতে পারি না, পারবো না। আর কি করে জানো না খাওয়াতে গেলে, তোমরা তোমাদেরকে একটা সময় আবার দেখাবো, এখন যতটা পারছি ততটা শেয়ার করছি। মানে নিজেরা তো মাখবে, আমাকেও মেখে পুরো আমার নাইটি ফাইটি পুরো খাবারে একের এক হয়ে যাবে। আর সারা যেখানটা বসে থাকবো সেখানটাতে পুরো একবারে ডগ ফুটে ছড়াছড়ি করে দেবে। এই যে নিজেরাই খায়, দেখো মেখে দিয়ে দিয়েছি, নিজেরাই খাচ্ছে। খাওয়ার পরে দুষ্টুমিগুলো দেখবে, প্রচুর দুষ্টুমি করে। এটা কিন্তু তুত্তুরে, তুত্তুরে এত চেঁচাচ্ছিলো, ও বাড়ির বলে যে ওকে আগে খাওয়াচ্ছি তা নয়, কিন্তু ওকে আমি সবার লাস্টে খাওয়াই, বলি তুই আমার বাড়ির তাই তুই সবার লাস্টে খাবি। এই যে দেখতে পাচ্ছ নিয়ে এসে ও খুব বদমাশি করছে, খুব বদমাশি করছে। আবার ক্যামেরার সামনে আসছে, ক্যামেরা ফোনটাকে উল্টে ফেলে দিচ্ছে বারবার করে, জানো না। আমি তাই জন্য যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো খুব দুষ্টু হয়েছে প্রত্যেকটা, শুধু তুত্তুরে বলে না, তুত্তুরে যেহেতু খুব চেঁচাচ্ছিলো তাই জন্য ওকে ফার্স্ট খাওয়ালাম। তারপরে দেখছো ওইটা খাচ্ছে, ওটা হচ্ছে ছেলে, ওটা হচ্ছে বড় ছেলে। এবার দুটোতে মিলে দুষ্টুমি করাটা, এই দুটোতে না এত মিল, দুটোতে মারপিট করবে যে মানে এ ওর কান ছিঁড়ছে, ওর কান ছিঁড়ছে। দেখো আবার ওই যেটা পেতে রেখেছি মানে ওর ওপরে খাওয়ালে মেঝেটাতে একটু নোংরাটা কম হবে, ওটা ধরে টানাটানি করছে। মানে এখন এত দুষ্টু হয়েছে, এখন সামলানো যায় না। ছোটোবেলায় তবু একটু সামলাতে পারতাম, এখন একটু সামলা মানে এরপরে আবার কি করবো আমি বুঝতে পারছি না, মানে দরজা দিতে পারি না এখনই। তো চলে এসেছি ওদের খাওয়াতে খাওয়াতে, দেখে এবার আমের টকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা মানে পাঁচ পাঁচ ফোড়ন ভেজে যে মশলার ইয়েটা করে সেটা আমি রেডি করে নিয়েছি। এদিকে মাংস ওই যে তোমাদের কাকু এনেছে বললাম না, ওই দেখো আমি এনেছি, আবার তোমাদের কাকু এনেছে, মানে দুজন মিলেই এনেছি। এনে এই যে মোটামুটি কী আর করা যাবে, চলো একটু রেখে দিই। এদিকে আমের টকটা বসিয়ে দিয়েছি, আমের টকটাও হয়ে গেছে। এরই মধ্যে কী হয়েছে জানো, গ্যাসটা আমার শেষ হয়ে গেছে। আর আমার মতন কে কে বলো তো গ্যাসের সিলিন্ডার লাগাতে পারো না? আমি কিন্তু সত্যি কথা সব পারি, এ টু জেড যা বলবে আমি সব পারি, কিন্তু এই সিলিন্ডারটা কেন যে আজ পর্যন্ত আমি লাগাতে পারলাম না সেটাই আমি ভেবে পারলাম না। এই যে দাদাভাই আমাদের বাড়িতে থাকে, তো এই দাদাভাইকেই আমার এই সিলিন্ডারটা লাগানোর সময় অবশ্যই ডাকতে হয়। তো দাদাভাই সিলিন্ডার লাগিয়ে দিয়ে গেলো, এই যে মাংস এবার বসাবো, চলো ভাত বসিয়ে দিয়েছি। তো মোটামুটি যতটুকু পারলাম শেয়ার করলাম। এবার চলো বাদ বাকি ভিডিও শর্টে শর্টে আমি দেবো। ওর আইবুড়ো ভাত মানে সীমার আইবুড়ো ভাতে কী কী মজা করছি সব শর্ট ভিডিওতে আসবে, বড় ভিডিও আমি দিতে পারছি না কারণ সময় হয়ে উঠবে না আর। তো এইটুকু নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। কেমন লাগলো ভিডিওটা সকাল থেকে যেটুকু পারলাম শেয়ার করলাম, কালকে ভিডিও দিতে পারিনি বলে ভাবলাম যে চলো আজকে সীমার আইবুড়ো ভাত আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আইবুড়ো ভাতের তো এখনও কিছু তুলতে পারিনি, বাদ বাকিটা হয়তো পরের ভিডিওতে বা ছোটোখাটো ভিডিওতে পাবে। চলো টাটা।